বাসায় তো আমরা অনেক ধরনের সেমাই খেয়েছি, কিন্তু গাজর দিয়ে সেমাই আমরা কখনো খাই নাই। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, গাজর দিয়ে সেমাইয়ের রেসিপি। এই সেমাইয়ের রেসিপি খেতে দুর্দান্ত আর বানিয়ে নেওয়া যায় খুব সহজ। আমি ফ্যানে দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম। আমি এখানে বাদামগুলো কিছুক্ষণ ভেজে নেব। প্রায় দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব কিশমিশ। কিশমিশটা আমি আগে দিলে কি হতো, কিশমিশগুলো বেশি ভাজা হয়ে যেত, তাই সবগুলো একত্রে মিশিয়ে আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন সবগুলো বাদাম আমি উঠিয়ে নিব। একটি বাটিতে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি হাফ কেজি গাজর। আমি গাজরগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি, চিকন চিকন করে নিয়েছি। গাজরের এক্সট্রা পানিগুলো আমি ঘির মধ্যে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। এখানে দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটুকু আমি ফুটিয়ে নিব। আমি দশ পনেরো মিনিট দুধ জাল করে নিয়েছি। এখন গাজরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে আমি এখন পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। গাজরগুলো সিদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ একটু ফ্লেভারের জন্য। এখন আমি চিনি অ্যাড করব না, কারণ চিনি অ্যাড করলে গাজর সিদ্ধ হবে না। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাউল নিয়েছি একশো গ্রামের মতন, আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। আর এগুলো আমি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণ দিয়েছি এবং চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। একত্রে দিলে কি হবে, জমাট বেঁধে যাবে। তাই পোলাও চাউলগুলো দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে এটি ঘন হয়ে আসবে, এরকম ঘন হয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখনই পাঁচ সাত মিনিট সিদ্ধ হয়ে পাঁচ সাত মিনিট পর সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে চিনি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা যার যার স্বাদ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কোরানো নারিকেল। কোরানো নারিকেলটা অবশ্যই দিবেন, এই সেমাইটা খেতে দারুণ লাগে যদি নারিকেল দিতে পারেন। আর ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন প্রায় আরও চার পাঁচ মিনিট চুলায় রেখে আমি উঠিয়ে নেব। এখন গাজর বাজারে খুবই কম দামে পাওয়া যায়, তাই এভাবে গাজর গাজর দিয়ে সেমাই রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখতে যেমন খেতে দারুণ। দেখেন কালারটা কত সুন্দর আসছে।
একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন এরকম গাজরের সেমাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।